এই যে সস্তায় মাল কিনলে পস্তায়, এটা কি তুমি আজকে বুঝছো? কি হয়েছে তোমার লাগে প্রতারণাটা হয়েছে কি একটু বলো দি ভাই।
আমার কপালের সোদে আর কিছু না।
ভাই না, তুমি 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 রাগ করো না, একটু বলো ভাই, আসলে বিষয়টা কি?
না না, মোর কপালের সোদে বুঝলো, আর কিছু না, বলার কিছু নাই, মানে বলার কিছু
এই তৈল নিয়ে বারবার তোমার সাথে প্রতারণা হইতেছে, এটার কারণটা কি? আজকে কি হয়েছে একটু বলো দি ভাই, কি হয়েছে? কত লিটার তেল কিনছো তুমি? 100 লিটার।
কিনছি 100 লিটার।
100 লিটার তেল কিনছো, কয় টাকা করে কিনছো লিটার?
100 টাকা।
100 টাকা। তো 100 লিটার তেল আনার পরে কি হয়েছে, এখন কি হয়েছে? শুনলাম প্রতারণার শিকার হয়েছে তুমি, কি হয়েছে কি আসলে?
কালকে 100 লিটার তেল দিয়েছে, মাপও ঠিক আছে।
হ্যাঁ,
তা আজকে আবার ফোন দিয়েছে যে 100 লিটার তেল আছে।
আচ্ছা,
আমি 10,000 টাকা দিয়ে 100 লিটার তেল আনছি, 100 টাকা লিটার আনছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি বেড়ালে তেল ছিল এই জন্য ঢালি নেই।
আচ্ছা,
পরে আমি দোকান বন্ধ করবো, কই পট ঢাইলে খালি করে থুই, পট পরের পট পট পড়ান লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এই ব্যারেলেও আসলে প্রায় 30-35 লিটার তেল, আগের তেল ছিল।
আপনার আগের তেল ছিল? জি।
তা পরে ঢালছি, কই ডিজেল অনেক সময় সাদা বাইরে, তা হয়তো সাদা বাইরে এক পট ঢালছি, পরের পর ঢালছি, দেই যে ওইটা না নিয়ে একাল সাদা। পরে হাতের লাগে দিছি, দেই যে হুদা পানি নেন পড়িয়ে যায়, হাতে কোনো তেল লাগে না,
মানে ওই যে 100 লিটার তেল আনছেন, এর ভিতরে কোনো তৈল নেই, শুধু পানি।
কোনো তৈলে সব পানি।
আচ্ছা, কিভাবে করছে,
উপরে একটু স্যাম্পল পলির ভিতরে তৈল দিয়া ভিতরে সব পানি ঢুকিয়ে দিয়েছে।
কিভাবে একটু খুললে দেখাইবেন, আমরা একটু দেখি। দেখেন মানে সিস্টেমটা দেখেন, এই যে পলিথিনটা এভাবে ঢাকা ছিল আর ভিতরে পানি, ভিতরে পানি, এটা দেখে বোঝাই যাচ্ছে।
জাগাও একদম জাগাও, হ্যাঁ পলির ভিতর সব পানি।
ওই যে মানে পানির উপর যে তৈলের ছিটে বোটা থাকলে যেভাবে ভাসে ওইভাবে ভাসতেছে। হ্যাঁ, এই হচ্ছে তৈল। কতটা ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান।
আর ওই এডু তৈল, এইটু সাদা তো পট দেখা যায় যে তৈল কিনা, সাদা পানি দিলে তো সাদা থাকতো, এই জন্য লাল ডিজেল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য ওটু বেশি দিয়ে গেছে, ওটু আপনাকে বিনা দামে দিছে আর কি। আপনি খুবই লাভবান করতে পারছেন। এই হচ্ছে বিষয়।
লাভ সুদ দিয়া গাছের মাথা উঠছে গেছে।
দেখেন মানে চক্র কত প্রকারের যে আছে। এর আগে কালাম মির্জার ম্যানেজার নিয়ে গেছে এই ভাইয়ের প্রায় 1.75 লাখ টাকা, আজকে আবার এই অবস্থা। আচ্ছা, এই তৈল কেনাই দিয়েছে কি আপনাকে
আমার আঙ্কেল মালিক চাচা,
মালিক মির্জা সাহেব? সে কি জানে এরা কারা বা কাদের কাছ থেকে নিছে?
সে তো অবশ্যই হে মাল দেখিয়ে রাখছে না, এ আমার একটা বিশ্বস্ত ব্যাপার আছে না। মালিক চাচা তো আর আমার খারাপ জিনিস দেবে না, এটা দেওয়ার কিছু নাই।
তাহলে তো আপনার টেনশন করার কিছু নাই,
না টেনশন করার কি আছে, টাকা হে দেবে, হে দেবে না, তাই মাল হার দেন
মালিক মির্জা দিবে। ধন্যবাদ। তবে আমার একটা দাবি থাকবে, আপনারা সস্তায় মাল পাইলে এইভাবে যে কেনেন, এই আপনারা পাইকারি মাল কেনেন 103 টাকা, 103 টাকায়, 103 টাকা 50 পয়সা, কিন্তু আজকে এই মাল কিনছেন 100 টাকায়।
যে 50 পয়সা
তার মানে 3 টাকা 50 পয়সা আপনি কমে পাইয়ে কিনছেন।
কিনছে
একদিন আপনাকে দিয়েছে 100 লিটার, আজকে দিয়ে গেছে আপনাকে বাস, শুধু পানি। তো এই ধরনের ভুলে কি আর থাকবেন?
না,
কালাম মির্জার ওখানে 2 লাখ গেলে ওটা আপনি পাবেন, ওটা একটা লাইবিলিটি আছে, এটাও আছে, কিন্তু আপনি সে বসবে, মালিক মির্জা সাহেব বসবে।
ওটা একটা ইয়ে আছে, এটাও আছে, এটা যে না, এটা হইলে হে বুঝবে, এটা তো আমার বোঝার, হ্যাঁ হে বুঝবে।